আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, রেকর্ড পরিমাণে প্রবাসীদের টাকা রেটটা অনেক অনেক কমে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা গত দু একদিনে কোনো কোনো দেশের টাকা রেটটা তো 8 থেকে 10 টাকার উপরে কমে গিয়েছে, আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই কমে গিয়েছে। তো আজকে হলো জুলাই মাসের 12 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 392 টাকা 05 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগে 404 টাকার উপরে ছিল, এক লাফে এখন 390 টাকার কাছাকাছি চলে এসেছে। তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে 392 টাকা, আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 392 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 32 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 30 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া মানিগ্রামে 123 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 143 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 166 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা 20 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 53 পয়সা, তো মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 25 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 35 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 48 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 40-50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের 1 রিয়ালে সকল এক্সচেঞ্জগুলোতে 310 টাকার ভিতরে পেয়ে যাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 78 পয়সা, দুবাইয়ের সারাফ এক্সচেঞ্জে 32 টাকা 78 পয়সা। তাছাড়া দুবাই লোলো, জিসিসি, আল আনসারি, ওয়াল স্ট্রিট এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 70-80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 50 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 03 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 79 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 41 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40-50 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 320 টাকা 85 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 320 টাকা 85 পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 319 টাকা থেকে শুরু করে 320 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 32 টাকার উপরে পাবেন। সৌদির তেলেমানি থেকে 31 টাকা 89 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 05 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 05 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 85 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 10 পয়সা, এসটিসি পে থেকে আপনারা 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 91 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 86 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 87 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 89 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 87 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 31 টাকা থেকে শুরু করে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।